আমি মাঝে মাঝেই ভাবতাম সম্পর্ক কি, যার জন্য মানুষের এত আক্ষেপ। পরে মনে হলো সম্পর্ক সত্যিই খুব মূল্যবান। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো সময় আর প্রাণ। আর একটা সম্পর্কে মানুষ এই দুটোই ইনভেস্ট করে, অনেকটা সময়, আবেগ, অনুভূতি, অনেক স্বপ্ন মেশানো পুরো একটা আমিকে। আপনি বলতেই পারেন যে আমাদের পরিচয় তো মাত্র কয়েকদিনের, মাসের বা কয়েক বছরের। কিন্তু আপনি হয়তো জানেনই না যে আপনার প্রতি মানুষটার মায়া বা টান কয়েক জন্মের। এই অল্প সময়ের পরিচয়ে আপনি তার ভেতরে এতটা জুড়ে গেছেন যে আপনার সাথে কয়েক জন্ম কাটানোর স্বপ্ন দেখে ফেলেছে। হ্যাঁ, অবশ্যই আপনি তাকে ছেড়ে যেতেই পারেন। আপনি গেলে হয়তো নিঃসন্দেহে সে মানুষটা বেঁচে থাকবে, আপনার ভাষায় সে খুব ভালোও থাকবে হয়তো। কিন্তু কি জানেন তো, কবরের ওপরটা যত পরিপাটি, ভেতরের আযাব ততটাই ভয়ানক। সবাই বলি জীবনে টাকাটা খুব দরকার। আমি অত্যন্ত টাকার লোভী মানুষটাকেও টাকা হারালে আফসোস করতে বা সাময়িক কষ্ট পেতে দেখেছি, কিন্তু কখনো আত্মহত্যা করতে দেখিনি তো। কিন্তু সম্পর্কের বিচ্ছেদে আত্মহত্যা করার নজরানা সচরাচরই দেখা যায় রোজ। উপরে নিষ্ঠুর, শক্ত, মায়া মমতাহীন, কঠিন ভাবমূর্তিতে থাকা মানুষটাকে আমি সম্পর্কের জন্য ভেতরে ভেতরে ভেঙে গুড়িয়ে যেতে দেখেছি। ভালোবাসা বলে কিচ্ছু নেই বলা মানুষটাকেও রাতের আধারে মুখ লুকিয়ে চোরের মতো কাঁদতে দেখেছি। উপরে কিচ্ছু হয়নি, don't care বলা মানুষটাকেও ভেতরে ভেতরে নিঃশেষ হয়ে যেতে দেখেছি রোজ। সবশেষে কোথাও মনে হল পৃথিবীতে হাতে গোনা কয়েকটা মূল্যবান জিনিসগুলোর মধ্যে সম্পর্ক একটা, টাকা, প্রাণ বা সময়ের থেকে অধিক দামি।